عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم।
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم।
হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাকুমুস সাআহ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না, হাত্তা ইয়াত্তাখিদান নাসু আল মাসাজিদা তুরুকা, যতক্ষণ পর্যন্ত তোমরা দেখবা মানুষ মসজিদগুলোকে পথ হিসাবে গ্রহণ করে।
হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাকুমুস সাআহ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না, হাত্তা ইয়াত্তাখিযান নাসু আল মাসাজিদা তুরুকা, যতক্ষণ পর্যন্ত তোমরা দেখবা মানুষ মসজিদগুলোকে পথ হিসাবে গ্রহণ করে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা এমন যুগ দেখবা যেই যুগে মুসলমান সন্তানরা মসজিদের পাশ দিয়ে হেঁটে যায়, মসজিদে প্রবেশ করে না, যে যুগে মুসলমানের সন্তানরা মসজিদের পাশ দিয়ে হেঁটে বাজারে যায়, গঞ্জে যায়, মুয়াজ্জিন সাহেবের আজানের আওয়াজ শুনে হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন সাহেব তাকে ডাকছে, কিন্তু এটা শোনার পরও সে মসজিদে নামাজ পড়তে যায় না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা এমন যুগ দেখবা যেই যুগে মুসলমান সন্তানরা মসজিদের পাশ দিয়ে হেঁটে যায়, মসজিদে প্রবেশ করে না, যে যুগে মুসলমানের সন্তানরা মসজিদের পাশ দিয়ে হেঁটে বাজারে যায়, গঞ্জে যায়, মুয়াজ্জিন সাহেবের আজানের আওয়াজ শুনে হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন সাহেব তাকে ডাকছে, কিন্তু এটা শোনার পরও সে মসজিদে নামাজ পড়তে যায় না।
মসজিদের এত কাছে বাড়ি থাকবে যে মুয়াজ্জিন সাহেবের কেরাত একামত ঘর থেকে শোনা যায়, তারপরেও মুসলমানরা মসজিদে যায় না।
মসজিদের এত কাছে বাড়ি থাকবে যে মুয়াজ্জিন সাহেবের কেরাত একামত ঘর থেকে শোনা যায়, তারপরও মুসলমানরা মসজিদে যায় না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা মুসলমানদেরকে এত বেশি গাফেল দেখবা, এত বেশি উদাসীন দেখবা, মুয়াজ্জিন সাহেবের আজান শোনার পরও তারা মসজিদে প্রবেশ করে না, নামাজ পড়তে আসে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা মুসলমানদেরকে এত বেশি গাফেল দেখবা, এত বেশি উদাসীন দেখবা, মুয়াজ্জিন সাহেবের আজান শোনার পরও তারা মসজিদে প্রবেশ করে না, নামাজ পড়তে আসে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করতে থাকো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করতে থাকো।
এই আলামতটা পাওয়া যায়?
এই আলামতটা পাওয়া যায়, এই আলামতটা পাওয়া যায়।
আমরা কয়জনে বলতে পারবো হাত দিয়ে যে আজকে ফজর নামাজ আমরা পড়েছি?
আমরা কয়জনে বলতে পারবো হাত দিয়ে আজকে ফজর নামাজ আমরা পড়েছি?
এই এলাকার মধ্যে কতজন মুসলমান, এর মধ্যে ফজরের জামাতে কয়জন আমরা উপস্থিত থাকি, পড়তে পারি বা ফজর নামাজ পড়ি?
এই এলাকার মধ্যে কতজন মুসলমান, এর মধ্যে ফজরের জামাতে কয়জন আমরা উপস্থিত থাকি পড়তে পারি বা ফজর নামাজ পড়ি?
তার মানে কি মনে হয় এই আলামতটা এই যুগে প্রয়োগ হয় না?
মানে কি মনে হয় এই আলামতটা প্রয়োগ হয় না?
অবশ্যই প্রয়োগ হয়।
অবশ্যই প্রয়োগ হয়।